আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সফলতা একদিনে আসে না, সফলতা আসে ধীরে ধীরে, ক্ষণে ক্ষণে, দিনে দিনে দিনে। তো অনেকেই ভাবে যে একদিনে সফলতা চলে আসবে, ওই যে সোনার ডিম পাড়া রাজহাঁসের গল্পের মতো, যে একদিনে আমি কেন একটা করে সোনার ডিম নেব, আমি একদিনেই সব কয়টা নেব। আর সেই লোভে যখন মানুষ এই রাজহাঁসটা জবাই করে ফেলছে তখন আর কিছুই পেল না। তো সেরকম হয়েছে এই কথাটা। আসলে সফলতা একদিনে আসে না, সফলতা আসে ক্ষণে ক্ষণে। প্রত্যেক মানুষকেই পরিশ্রম করতে হবে আর ধৈর্য ধরতে হবে। আমার এই মুরগিগুলো আমি একদিনে এত বড় করি নাই, অনেক পরিশ্রম করছি, অনেক বাধা আসছে, অনেক কথা শুনছি, এমনকি এখনও শুনতেছি, তারপরেও ওদের মায়া ছাড়তে পারি নাই। প্রত্যেক দিন ওদের জন্য যে কতগুলো কাজ করতে হয় সেটা বলা বাহুল্য, একটা মানুষের বাচ্চার মতো। আমার এই বৃষ্টির কারণে যে এই খোয়াগুলো প্রতিদিন এগুলো ছিটিয়ে দিয়ে থোয়া হয়, কিন্তু ওরা পা দিয়ে এগুলো সবগুলো ছিটায় ছিটায় আবার সব এলোমেলো করে দেয়। এগুলো আবার প্রতিদিন গোছাইতে হয়। ওরা প্রতিদিন যে দুইবার তিনবার করে যে পায়খানাগুলো করে সেগুলো পরিষ্কার করতে হয়। তাছাড়া দেখা যায় যে উঠান দেখতে খুব খারাপ লাগে। আবার ওরা যে খাবারগুলো এইভাবে ছিটায় ছিটায় ফেলে দেয় সেই খাবারগুলো আবার সুন্দরভাবে গুছায় দিতে হয়, যাতে খাবারগুলো নষ্ট না হয়। তার পরবর্তীতে আবার এই খাবারগুলো যাতে ওরা খাইতে পারে। এই যে জায়গায় জায়গায় ওরা মাটি খামচিয়ে তুলে রাখে, এগুলো দেখতে কিন্তু খারাপ দেখা যায়। প্রতিদিন দুইবার তিনবার করে এগুলো ঝাড়ু দিয়ে আবার সুন্দরভাবে গুছায় রাখতে হয়। তাছাড়া বাড়িটা দেখতে পরিপাটি লাগে না। এমনিতেও ওদের জন্য আঙিনাটা পাকা করা হয় নাই, যেহেতু মুরগির জন্য মাটি অনেকটা ভালো, একদম পাকা করে ফেললে সমস্যা হবে, তার কারণে পাকা করা হচ্ছে না। কারণ আমাদের বাসার মধ্যে জায়গাটা একদমই কম, শুধুমাত্র এই মুরগির জন্য পাকা করতেছে না, কারণ পাকা করলে সমস্যা হয়ে যাবে। তো এই যে ওরা খাবার খাইতে খাইতে কিন্তু এই খাবারগুলো ফেলে দেয়, তারপরে অনেকক্ষণ খাবার দেয় না, ওরা কিন্তু সুন্দরভাবে তারপরে এই খাবারগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলে। আর অল্প করে খাবার দেওয়া সবসময় আমি চেষ্টা করি যাতে নষ্ট না হয়, এই কারণে।